12 দিন,
হ্যাঁ, 12 12 দিন। হরি বল হরি বল হরি বল।
12 দিন তাহলে কীর্তন হয়েছিল ওখানে তার
12 দিন চারটি।
চারপাশে।
হ্যাঁ, আসল গাছের চারপাশ ঘিরে কীর্তন হচ্ছে 12 12 দিন, চারটা দল।
মানে কি কি কারণে কীর্তনটা হলো?
আর দাদা দোষ দিবে যে সেই কারণে তার দেহ ফিরাবার জন্যে নাম কীর্তন করা হয়েছিল।
হুম
যা যে হয়তো হয় সে তার নিয়ম ভঙ্গ হয়ে গেছে।
হুম হুম। তো এখনো সেই সব কথা তো ভুলতে পারোনি না?
না,
ওটা সে ছুঁইতে না বলছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোঁয়াগাড়া করতে নিষেধ করছিল একবার।
হ্যাঁ, ছুঁইতে,
হ্যাঁ, ওই ছোঁয়াগাড়া সেই প্রথম অবস্থায় যখন সমাধিস্থ হয় সেই তখন আমাদের ভাবা উচিত ছিল যে না,
হ্যাঁ, ছোঁয়া যাবে না,
ছোঁয়া গাড়া হবে না। ওই গায়ে গঙ্গা জল দিতে বলছিল একটু গায়ে, আমরা কিছুই পালন করতে পারিনি, তার ফলে এই অবস্থা।
না হলে সে আজ বেঁচে থাকতো, তাই তো?
হ্যাঁ, আর বেঁচে থাকতো কী করবো বলতে পারছি না এখন।
আজ বেঁচে থাকতো তো
বাক্যটা
মহাপ্রভু হয়ে যেত, তাই তো? বা মহারাজ হতো।
হ্যাঁ, সে
তো এখন স্বপ্নে দেখা দেয় নাকি সে?
আগে দেখা দিচ্ছে দু একবার,
দিয়েছিল। ওটা কতদিন আগে?
না,
হুম।
হ্যাঁ, আগে দেখা আর দেয়নি। সেই যা যেই যা বলে বাণী বলে দিয়েছে সেই থেকে আর দেখা। তারপর ওই মন্দিরে ওই পুকুর প্রতিষ্ঠা করার কথা বলছে, এইসব বললো।
আচ্ছা আচ্ছা। পুকুর প্রতিষ্ঠা হলে কিছু
এই পুকুরের জলের দামটা দেখবো কি ভালো হবে, পুকুরের জলের দামটা
পুকুরটা প্রতিষ্ঠা করলে ই হবে, ভালো হবে, তাই তো?
ও প্রতিষ্ঠা, হ্যাঁ প্রতিষ্ঠা করতে বলছে।
আচ্ছা আচ্ছা। সেই বলে গেছে, সে বলে গেছে।
হ্যাঁ, এইসব তো বলার পরেও তো মানুষ ভাবেনি, শুধু বিষয় সম্পত্তি নিয়ে লড়াই লট্ট গণ্ডগোল বেঁধে চলছে, মালি মামলা করে পয়সা ফুটেছে, আর ওই ধারে আর কী হবে।
হ্যাঁ,
ওই নিয়ম পালন 13 তারিখ কি পালন করা হয়?
হয়নি পালন।
হ্যাঁ, প্রত্যেক বছর, আজ 60 বছরের অধিক হয়ে গেল।
চলছে জি।
হ্যাঁ।
মানে প্রত্যেক বছর একবার হয়, বাৎসরিক আর কি।
হুম হুম।
ওই পৌষ মাসের কখন?
13 তারিখ।
13 তারিখ। মানে বহু লোক খায় তো, প্রায় কত লোক খায়?
হ্যাঁ, অনেক লোক, 1-2 হাজার লোক খায়।
1.5-2 হাজার।
হ্যাঁ, আগে একটু কম ছিল, এখন বাড়ছে সব, প্রচুর বাড়ছে।
একটু বাড়ছে। ওটা যে খরচের সামগ্রীগুলো কে দেয়?
ওই এখনকার একটু কালেকশন করে আর কি, কালেকশন।
কালেকশন থেকে।
ওই রাস্তা ঘেরলে ওই রাস্তায় কিছু পয়সা হয়, সেই সব থেকেই হয় আর কি।
হ্যাঁ।